ভেনেজুয়েলাকে ঘিরে Caribbean সাগরে হঠাৎ যেন অস্বাভাবিক গতি। Trump এর খুব দ্রুত স্থল হামলা চালানো হতে পারে, এই ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই মার্কিন নৌবহরের তৎপরতা চোখে পড়ার মতো বেড়ে গেছে। যুদ্ধজাহাজগুলো হঠাৎ পজিশন বদলাতে শুরু করেছে, আর আকাশে দেখা যাচ্ছে নজরদারি ফ্লাইটের মুভমেন্ট। পরিস্থিতি স্পষ্টতই বদলে যাচ্ছে। পুয়ের্তো রিকোর মার্কিন সামরিক ঘাঁটিতে যা ঘটছে সেটাও নজরে পড়ার মতো। ঘাঁটিতে নতুন সেনা মোতায়েন, সরঞ্জাম স্থানান্তর এবং টানা মহড়া সব মিলিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে, এটা কি চাপ সৃষ্টির কৌশল নাকি সত্যি যুক্তরাষ্ট্র কোনো নতুন অপারেশনের প্রস্তুতি নিচ্ছে? কারণ এর আগেই এখানে ছিল ক্রুজ মিসাইল সজ্জিত যুদ্ধজাহাজ, আর এখন যুক্ত হয়েছে উত্তর পূর্বাঞ্চলীয় বন্দর শহরে নতুন যুদ্ধবিমান স্কোয়াড্রন। F-35 fighter জেটের দিনে একাধিক উড্ডয়ন অস্বাভাবিকই বলা চলে। এগুলো সাধারণ টহল নয়, এগুলো সেই ধরনের মুভমেন্ট যা সাধারণত বড় ধরনের সিদ্ধান্তের আগেই দেখা যায়। যদিও যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে কিছুই বলেনি, কিন্তু গত কয়েকদিনের কার্যক্রমের গতি পুরো অঞ্চলকে আরও সজাগ করে তুলেছে। এদিকে Venezuela র ভেতরেও পরিস্থিতি অস্থির। দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের মাঝে আমেরিকার সামরিক প্রস্তুতির খবর সাধারণ মানুষের উদ্বেগ বাড়াচ্ছে। এর মধ্যেই Trump ও প্রেসিডেন্ট Maduro র ফোনালাপ নতুন ব্যাখ্যার জন্ম দিয়েছে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, দুজন সম্ভাব্য বৈঠক নিয়েও কথা বলেছেন, তবে হোয়াইট হাউস এখনও কোনো মন্তব্য করেনি। Venezuela বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল ভাণ্ডারের দেশ, কিন্তু বর্তমানে সেখানে রাশিয়া, চায়না ও ইরানের উপস্থিতি মার্কিন স্বার্থকে সরাসরি চ্যালেঞ্জ করছে, এটাই বিশ্লেষকদের অভিমত। তাই যুক্তরাষ্ট্রের নজরদারি ও চাপ বাড়ানোর প্রবণতা দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে। এদিকে জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করেছে, মাদকবিরোধী অভিযানের নামে Venezuela র নৌযানে মার্কিন হামলার পেছনে এখনও স্পষ্ট প্রমাণ নেই। এই কার্যক্রমকে মানবাধিকার লঙ্ঘন হিসেবে দেখা হতে পারে বলেও জানিয়েছেন তারা।